হ্যাঁ, আমাদের ঘরে ঢুকলো আবার বিশ্বকাপ। ভারতের মহিলা ক্রিকেট দল দক্ষিণ আফ্রিকা মহিলা ক্রিকেট দলকে হারিয়ে বাহান্ন রানে পরাজিত করে তাদের প্রথম বিশ্বকাপ শিরোপা অর্জন করেন। উনিশশো তিরাশি সালে কপিল দেবের হাত ধরে ভারতীয় ক্রিকেটে যে বৃত্তের সূচনা হয়েছিল, রবিবার মুম্বাইয়ে তা পূরণ হলো, যা বুঝিয়ে দেয় মেয়েদের ক্রিকেট বলে আর বাঁকা চোখে দেখা যাবে না। ক্রিকেট মানে ছেলেদের খেলা আর নয়। হারতে নারী, আমরা নারী। জয়ের নেপথ্যে তিন বীরাঙ্গনা দীপ্তি শর্মা, শেফালি বর্মা, রিচা ঘোষ। দীপ্তির অনুপ্রেরণা তার দাদা। শেফালি ছেলে সেজে কোচিং ক্যাম্পে ভর্তি হতে হয়েছিল, আর রিচা তাকেও কম সমালোচিত হতে হয়নি তার কিপিং এর জন্য। শেফালিকে তো ভারতীয় দল থেকেই বাদ দেওয়া হয়েছিল। প্রতিকা চোট না পেলে তিনি হয়তো সুযোগই পেতেন না। অথচ তার আটাত্তর বলে উননব্বই রানের দাপটে দুশো আটানব্বই রানে সাত উইকেট, এই অবস্থায় পৌঁছেছিল ভারত। বল হাতে তিনি তুলে নিলেন দুটি ভীষণ গুরুত্বপূর্ণ উইকেট। ম্যাচের সেরা তাকেই বেছে নেওয়া হলো। অন্যদিকে প্রতিযোগিতার সেরা দীপ্তি এদিন আটান্ন রান করার পাশাপাশি তুলে নেন পাঁচ উইকেট। মেয়েদের বিশ্বকাপের ইতিহাসে প্রথম মহিলা হিসেবে একই প্রতিযোগিতায় দুশোর উপরে রান ও পনেরোর বেশি উইকেট পেলেন দীপ্তি। তিনি গিয়েছিলেন ভারতীয় ক্রিকেটারদের সঙ্গেই। প্রতিটা রানে তারা গর্জন করেছিলেন, যে গর্জন, যে লড়াই শেষ মুহূর্ত পর্যন্ত চলেছিল। এদিন ক্রিকেটকেও যেন ছাপিয়ে উঠল জীবনের লড়াই। ঘরে কিংবা মাঠে, খেলা হোক বা অন্য কোনো ক্ষেত্র, জেতার জন্য দরকার জেদ, লড়াকু মানসিকতা আর পরিশ্রম, যার কোনো বিকল্প নেই। এই দিনে ভর করেই আমাদের দেশের মেয়েরা বিশ্বকাপ জিতে বুঝিয়ে দিলেন, প্রতিবন্ধকতা আসতেই পারে, কিন্তু ইচ্ছে থাকলে উপায় অবশ্যই মিলে যায়। তাই ইম্পসিবল বলে সত্যিই কোনো শব্দ নেই, যদি মনোবল দৃঢ় থাকে। এরপরেও কি মেয়েদের রাতে বেরোনোর নিষেধাজ্ঞা মেনে নেওয়া যায়?
They should not be allowed to come out in the outside.
কি বলেন আপনারা?